Welcome back to my channel Sudhir Akash for the people by the people and of the people. আমরা আজকে এই মুহূর্তে এসে গেছি কলকাতার সর্ববৃহৎ যে পুজো হয় সেটা হচ্ছে দক্ষিণদাঁড়ি প্লেগ্রাউন্ডে। আর দক্ষিণদাঁড়ি প্লেগ্রাউন্ডে এবছরে থিম সম্বন্ধে এখনও অবধি কিছু জানা যায়নি, কতখানি কি প্যান্ডেল প্রস্তুতি সেটা আপনাকে দেখানোর জন্য এই ভিডিওটা আমি নিয়ে এলাম। তো চলুন তাহলে এবছরে দক্ষিণদাঁড়ি প্লেগ্রাউন্ডে যে খুঁটি পুজো সেটাও কিন্তু হয়ে গেছে, কতখানি কি প্রস্তুতি সেটাই আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা জানাবো। চলুন। দক্ষিণদাঁড়ি প্লেগ্রাউন্ডে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে বাঁশের যে স্ট্রাকচার সেটা কিন্তু অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে খেলার মাঠ, এই খেলার মাঠেই কিন্তু এখানে যে পুজো হয় সেটা আপনারা প্রত্যেক বছরই আসেন দুর্গা পুজোর সময়। এখানে আমরা শুধু প্যান্ডেল প্রস্তুতি থেকে আরম্ভ করে খুঁটি পুজো থেকে আরম্ভ করে প্যান্ডেল প্রস্তুতি থেকে শুরু করে পুরো গোটা বিষয়টা আমরা তুলে ধরি। তো এই মুহূর্তে কর্দমাক্ত অবস্থা, কতখানি ভেতরে ঢুকতে পারবো আমি ঠিক জানি না, যাই হোক চেষ্টা করবো আমার ভেতরে ঢোকার জন্য। তো চলুন তাহলে এক ঝলকে আপনারা কিন্তু সিনেম্যাটিক শট আপনারা দেখে নিন। তো এখানে কাজ শুরু হয়ে গেছে অলরেডি। খুঁটি খুঁটি যে মানে যে মানে খুঁটি যে পুজো সেটা I think ওই দিকটা করেই হয়েছে। যাই হোক, আর এই মুহূর্তে মাঠে ঢুকতে পারছি না যেহেতু এতখানি এত কাদা পুরো প্লেগ্রাউন্ডটা জুড়ে। আর এখানে যে স্টেডিয়ামের মতন পুরোটা কিন্তু বানানো হচ্ছে ওপরটা, ঠিক আছে। কী থিম এই মুহূর্তে আমি কিছু বলবো না। আর এখানে যে কর্তৃপক্ষ মানে ক্লাব কর্তৃপক্ষরা তারা এই মুহূর্তে সেইভাবে থিমটা বলেনি। আর প্রত্যেক বছরই এরকম মানে বলে না, তারপর যখন ওপেনিংয়ের আগে বা পরে ওপেনিংয়ের দিন বা আগে এই মানে সময়টায় বলে দেয় তারা কি থিম হয়েছে, এবং আগেও বলতে পারে। যাই হোক, যখন থিমটা বলবে তখন আমরা বলে দেবো, আপনারা জানতেই পারবেন ভিডিওর মাধ্যমে বা চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু জানতেই পারবেন। তো চলুন আর ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে যে মানে যে জিনিসটা ওইটা স্টিলে মানে স্টিল মানে রড দিয়ে কিন্তু একটা স্ট্রাকচার বানানো হবে। প্রত্যেক বছরই কিন্তু এখানে দক্ষিণদাঁড়ি প্লেগ্রাউন্ডে প্রত্যেক বছরই এক একটা নতুন থিম আনে, আর খুব সুন্দরভাবে এখানে যে দুর্গাপুজোতে হয় একটা আর্টিফিশিয়াল মানে মানে দুর্গা ঠাকুর মানে পুরো কলকাতাকে কখনো তুলে ধরে, কখনো আবার চায়ে ভাত দিয়েও তুলে ধরে। মূলত কিন্তু এখানে কিন্তু একটা মানে একটু অন্যরকম পুজো, কিন্তু খুব ভালো হয়। চলুন তাহলে দেখিয়ে দিই, বেশি ভিডিওটা বড় করবো না। জেনে নিই ক্লাব কর্তৃপক্ষ কী বলছেন, সেক্রেটারি কী বলছেন সেটা আমরা জেনে নিই, চলুন।
নমস্কার, দক্ষিণদাঁড়ি ইউসির এবছর রজত জয়ন্তী বর্ষ অর্থাৎ পঁচিশতম বর্ষ আমরা পদার্পণ করেছি। আপনাদের সকলের আশীর্বাদে আমাদের শিল্পী অনির্বাণের হাত ধরে এই রজত জয়ন্তী বর্ষে এক বিরাট চমক আমরা বাংলার দুর্গাপুজো প্রেমী মানুষদের জন্য রাখতে চলেছি। একটা অত্যন্ত ঘৃণ্য সামাজিক ব্যাধি মহিলাদের উপর যেটা সংঘটিত হয়ে চলেছে দীর্ঘদিন ধরে, তারই উপরে বেস করে আমাদের এবছরের থিম। যদিও এই থিমের নাম আমরা এই মুহূর্তে প্রকাশ করছি না, আগামী কিছুদিনের মধ্যেই আমরা প্রকাশ করব। ইতিমধ্যেই আমাদের প্যান্ডেলের কাজ এবং প্রতিমা নির্মাণের কাজ শুরু হয়ে গেছে। আসুন, অপেক্ষা করুন দক্ষিণদাঁড়ি ইউসের এবছরের চমকের জন্য। ধন্যবাদ, নমস্কার।
আপনারা তো শুনে নিলেন ক্লাব কর্তৃপক্ষের কাছ থেকে যে এবছরে থিম কি সেটা জানানো হয়নি, আমিও জানাইনি, ক্লাব কর্তৃপক্ষরা জানায়নি। শুধু প্যান্ডেলটা কীভাবে হবে, কি থিমে বেসে হবে সেটা কিন্তু কিছু প্রকাশ্যে এনেছেন তিনি। সো যাবার আগে this Akash for the people, the people and of the people. আজকে এই পর্যন্ত। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Xtreme Vlog Akash সেখানে কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। পুজো সংক্রান্ত ভিডিও আপনারা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত টাটা।